বিয়ের সিজনে বিয়ের দাওয়াত না খেলে কি হয় বলেন? তাই তো বিয়ের দাওয়াত খেলতে চলে গেলাম সবাই মিলে। কি কি করলাম, কি হলো তা নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমরা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি সবাই মিলে। অনেকদিন যাবৎ কোনো বিয়ে খাওয়া হয় না, তাও আবার বিয়ের দাওয়াত পেয়েছি তিনটা আবার একসাথে। তিনটা বিয়ের দাওয়াত তো আর সবাই মিলে একসাথে খাওয়া যায় না, তাই একটা বিয়ের দাওয়াত খেতেই চলে গেলাম। একটা ছিল চাচাতো ভাইয়ের বিয়ে, একটা ছিল খালাতো বোনের বিয়ে, আর একটা অন্য মানে রিলেটিভ হয় তার বিয়ে। দেন আমরা খালাতো বোনের বিয়ে খেতেই চলে গেলাম, যেহেতু ওটা কাছে, তাই আর কি সবাই মিলে রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। এটা আমার খালাতো ভাইয়ের বউ, দেন আমি, আমার মেয়ে, আমার ছোট বোন, আমার খালাতো বোন, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে ভ্যানে করে যাচ্ছিলাম। যেহেতু আমরা মেয়ে মানুষ সবাই একসাথে রেডি না হলে কি হয় বলেন, তাই সবাই একসাথে গিয়ে রেডি হয়ে দেন আমরা যাচ্ছিলাম। আর অনেক বেশি এনজয় করছিলাম, কারণ অনেক দিন যাবৎ কোনো বিয়ে খাওয়া হয় না, সবাই একসাথে হওয়াও হয় না, তাই তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম আর অনেক বেশি মজা করছিলাম। দেন আমরা চলে আসলাম, চলে এসে এখান থেকে ভ্যান থেকে নেমে আমরা যাচ্ছিলাম। আমার মেয়ে তো অলওয়েজ আমার কাছেই থাকবে। তারপরে এই তো আমার হাজব্যান্ড সাদা শার্ট পরেছে, তাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে এই তো আমরা যাচ্ছিলাম বোনেরা মিলে হাসাহাসি করতে। এই গোলাপটা অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। তারপর ঘরে গিয়েই দেখি আমার খালারা সবাই বসে আছে। অনেকদিন পর সবার সাথে মিট হলো, অনেকদিন যাবৎ সবাই একসাথে হই না, গল্প গুজবও হয় না। আমার খালা হাই দিচ্ছিল, দেন আমার মেয়েকে আবার কোলে নেই। সে তো অনেক বেশি দুষ্টামি করে, কোথাও নিয়ে গেলে আরও বেশি অতিষ্ঠ করে ফেলে। তারপর বাইরে যেতে দেখি আমার হাজব্যান্ড এখানে ভদ্রভাবে বসে আছে। সে যেখানেই যায় না কেন ভদ্রভাবে বসে থাকে, চুপচাপ, বেশি একটা কথাবার্তা বলে না। দেন আমরা এই তো ঘরের ভিতর গিয়ে আমাদের যা কেচ্ছা আছে সব একসাথে বলছিলাম। আমরাও অনেকদিন পর ভাই বোনেরা সবাই একসাথে হলাম, তাই কি যত আজব কেচ্ছা আছে সব আমরা বলছিলাম। দেন এখানে আমরা গল্প গুজব করছিলাম। তারপরে আমরা এখান থেকে বাহিরে চলে যাই, কারণ খাবার সার্ভ করা হবে, তাই আর কি আমরা বাহিরে যাচ্ছিলাম। দেন এখানে অনেক মানুষ ছিল। তারপর আমরা খেতে বসে যাই। এখানে সাদা পোলাও দিচ্ছিল। আমরা সবাই একসাথে বসে যাই খেতে, অন্য সবার টেবিলে আমরা বসি না, আমরা একাই বসে যাই। দেন আমাদেরকে মাছ ভাজি এগুলাই দিচ্ছিল। তারপরে এই মাছটি একটা কাহিনী হয়ে গেছে, এটা আমার খালাতো বোনকে দেয়নি, তাই আমি ওকে দিয়ে দিলাম, কিন্তু ও বলল যে আমাকে দিয়েছে, এবার তুমি নাও। তারপরে এই তো মাংস টাংস দিয়ে খেয়েছি, আল্লাহ যা রিজিকে রেখেছিল। তারপরে এই তো সবাই বলতেছিল খাওয়ার সময় ভিডিও করো না, আসলে সবাই তো অনেক বেশি ক্ষুধার্ত ছিল, তাই আর কি ভিডিও করতে চাচ্ছিল না। দেন আমরা এখানে বাইরে যাই, আমার ছোট ভাই আমাকে ডেকে নিয়ে যায়, আপু আসো এখানে ফটকা ফুটাবে। দেন ও যাতে বলছিল একটু ভিডিও করো, আমি ফটকা ফুটাই। দেখেন কত পাট নিয়ে এসে ফটকা ফুটাতে যাচ্ছিল। দেন ফটকাটা প্রথমে ধরে নাই, তারপরে ধরে, সেটা ফেটে যায়। ঘরে এসে দেখি সবাই একসাথে হয়ে গেছে। তারপরে আমরা বাসায় চলে আসি। এই আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। Thanks for keep watching my video.